হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর গাইস, আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। গাইস, আজকে আমরা গিয়েছিলাম থানায়। গাইস, আমরা থানায় কেন গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম, আজকে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আজ থেকে প্রায় ছ মাস আগে আমার বাবার ফোনটা হারিয়ে গিয়েছিল। তো দুই তিন দিন আগে থানা থেকে আমাদের কাছে ফোন এসেছিল, বলল যে হ্যাঁ, আপনার ফোনটা কি ছ মাস আগে হারিয়ে গিয়েছিল? দিয়ে আমরা বললাম যে হ্যাঁ। দিয়ে বলল তেইশ তারিখে আপনাদের ফোনটা দেওয়া হবে, তো আপনারা ফোনের সব ডকুমেন্টস নিয়ে চলে আসবেন থানায়। দিয়ে আমরা বললাম ঠিক আছে। তো আমরা থানায় গিয়েছিলাম আজকে তেইশ তারিখ। আমরা সব ডকুমেন্টস নিয়ে থানায় গিয়েছিলাম। তো থানায় গিয়ে দেখি যে খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল। আমাদের আসানসোল দুর্গাপুরের যিনি বড়বাবু ছিলেন তাকে বরণ করে নেওয়া হয়েছিল। আর আরও অনেকের ফোন হারিয়েছিল, তারাও ওখানে ছিল। দেখুন কতজন ফোন হারিয়েছিল আর কত পুলিশ থানার ওখানে। দেখুন সিকিউরিটি গার্ড আছে, পুলিশ আছে, সবাই আছে, ঠিক আছে। তো এখানে একে একে সবার ফোন দেওয়া হচ্ছিল। এখানে যত মানুষ আছে সবার ফোন হারিয়ে গেছিলো প্রায়। তো একে একে এখানে সবার ফোন দেওয়া হচ্ছিল, আবার শাড়িও বিতরণ করা হচ্ছিল। সবাই স্টেজে যে ফোন দিচ্ছিল আর তাদেরকে শাড়ি বিতরণ করা হচ্ছিল। তো এবার মেন কথায় আসি। আমার বাবার যখন ফোনটা হারিয়ে গিয়েছিল তখন আমাদেরকে থানায় জিডি করাতে হয়েছিল। জিডি করানোর পর থানা থেকে লোকেশান ট্র্যাক করে ফোনটা খুঁজে বার করেছিল। এখানে এখন আসানসোল দুর্গাপুরের বড়বাবুকে এখন বরণ করে নেওয়া হচ্ছে, ফুল দিয়ে, একটা ঠাকুরের সুন্দর মুখ ছবি দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এখানে এখন একে একে শাড়ি বিতরণ হচ্ছিল, এখানে শাড়ি দান করছিল।
D C P East Shri Abhishek Gupta I P S. উত্তরীয় পুষ্পস্তবক এবং বাংলার যে নিজস্ব সৃষ্টি এবং যে কৃষ্টি, সেই সংস্কৃতিকে সামনে রেখে কাঠের অসাধারণ একটি শিল্পকর্ম এই মুহূর্তে আমরা স্যারের হাতে তুলে দেব। এরপরে আমরা মঞ্চে বরণ করে নেব আমাদের A C P sir, A C P Durgapur Shri Subir Roy স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি O C Coke Oven police station Mohammad Monirul Haque স্যারকে অনুরোধ জানাচ্ছি।
এবং উত্তরীয় পুষ্পস্তবক। আমরা যেমন আমাদের ডিসিপি স্যারের হাতে আমরা একটি কাঠের অসাধারণ শিল্পকর্ম তুলে দিয়েছি, এসিপি স্যারের হাতে আমাদের যে ডোকরা, বাংলার প্রাচীন যে শিল্পকর্ম, সেই ডোকরার একটি অসাধারণ শিল্পকর্ম মা দুর্গার ছবি আমরা এই মুহূর্তে স্যারের হাতে তুলে দিলাম। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, আমাদের মায়েরা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন। আমি একটু আগেই যে কথা বলছিলাম যে পুলিশের উদ্যোগে আজকের যে অনুষ্ঠান, বিশেষত
নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্র শালিনী মধুকৈটভ সংহারিণী। দশভুজা দশ শাস্ত্র
করি, সেটা হলো যে মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা আনয়ন করা, যেটা আমাদের কাজ। আর দু নম্বর কাজ হলো অপরাধ দমন করা। এই দুটি কাজ মুখ্য কাজ। কিন্তু আমরা এই চাকরি করতে করতে আপনাদের সঙ্গে থাকতে থাকতে কিছু সোশ্যাল কাজও আমরা করি। তার মধ্যে এই যে দুর্গাপুজো আপনারা সকলেই জানেন, এই দুর্গাপুজো কেবলমাত্র আসানসোল দুর্গাপুরে নয়, পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষেও নয়, পৃথিবীর মধ্যে এই উৎসব একটা জায়গা বা স্থান অধিকার করেছে। তো সেই অনুষ্ঠানে যাতে
ফেরত পাচ্ছেন এবং সাইবার ফ্রডের এক লক্ষ টাকা।
Sunil Paramanik twenty three, twenty four Anit Agarwal, এএসআই সঞ্জয় বাবু এবং গোপাল বাবু, আপনাদের একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো, যাদের মোবাইল ফোন তাদের হাতে তুলে দেওয়ার জন্য। Twenty seven Sourav Sutradhar, twenty seven Sourav Sutradhar, Sourav এসছো? চন্দন পাল, সাগর পাল, সৌরভ সূত্রধর, সৌরভ সূত্রধর, এরপরে চন্দন পাল টোয়েন্টি এইট, চন্দন পাল এবং Sagar Pal twenty eight, twenty nine.